দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সাইকিয়াট্রিস্ট ডক্টর মোহাম্মদ সোহেল বলতেছি। STOP পদ্ধতিতে নেতিবাচক চিন্তা দূর করুন। আজকে এই বিষয়টা নিয়ে আমি আলোচনা করব। আমাদের জীবনে নেতিবাচক চিন্তা আসাটা খুবই স্বাভাবিক, কিন্তু সমস্যা হয় তখন যখন এই চিন্তাগুলো আমাদের মনকে দুর্বল করে ফেলে, আত্মবিশ্বাস কমিয়ে দেয় এবং মানসিক অশান্তি বাড়িয়ে তোলে। তাহলে কিভাবে আমরা এই নেতিবাচক চিন্তা দূর করতে পারি? আজ আমি আপনাদের শেখাবো STOP পদ্ধতিতে, যা আপনাকে নেতিবাচক চিন্তা থেকে বের হতে সাহায্য করবে। আচ্ছা, STOP শব্দটি হচ্ছে চারটি ভাবে ভাগে বিভক্ত। এস, এসতে থামুন, অর্থাৎ STOP. প্রথমে যখন কোনো নেতিবাচক চিন্তা আসবে তখন নিজেকে এক মুহূর্তে থামিয়ে দিন, এক মুহূর্তে থামিয়ে দিন। আপনি কি চিন্তা করছেন সেটি খেয়াল করুন। এটি স্বীকার করুন যে হ্যাঁ, আমি এখন নেতিবাচকভাবে চিন্তা করছি। এটি আপনাকে চিন্তার উপর নিয়ন্ত্রণ আনতে সাহায্য করবে। দ্বিতীয় নম্বর হচ্ছে T, Take a deep breath, গভীর শ্বাস নিন। এরপর একটু গভীর শ্বাস নিন, ধীরে ধীরে শ্বাস গ্রহণ এবং নির্গত করুন। এটি আপনার শরীর ও মনকে শান্ত করবে, স্ট্রেস কমাবে এবং আপনাকে চিন্তা আপনার চিন্তা পরিষ্কার করতে সাহায্য করবে। আচ্ছা, ও, এটি হচ্ছে তিন নম্বর। ওতে হচ্ছে Observe, পর্যবেক্ষণ করুন। এবার আপনার চিন্তাগুলো পর্যবেক্ষণ করুন, নিজেকে প্রশ্ন করুন, এই চিন্তাটি কতটুকু বাস্তবসম্মত? আমি কি বাড়িয়ে ভাবছি? এই চিন্তার পেছনে কোনো প্রমাণ আছে? যদি বুঝতে পারেন যে চিন্তাটি শুধুই কল্পনা বা অতিরঞ্জিত, তবে এটি পরিবর্তন করার সময় এসেছে। বুঝতে পারছেন? এরপরে হচ্ছে পি, চার নম্বর হচ্ছে Proceed, অগ্রসর হন। সবশেষে ইতিবাচকভাবে চিন্তা করার চেষ্টা করুন, নেতিবাচক চিন্তাকে চ্যালেঞ্জ করুন এবং নিজেকে বলুন, আমি এই পরিস্থিতি সামলাতে পারবো। এটি শুধু একটি মুহূর্ত, একটি মুহূর্তের অনুভূতি, এটি স্থায়ী নয়। আমি ইতিবাচকভাবে সমাধান খুঁজে নেব। এভাবে STOP পদ্ধতি অনুসরণ করলে ধীরে ধীরে আপনার নেতিবাচক চিন্তাগুলো কমতে শুরু করব এবং মানসিক শান্তি ফিরে আসবে। চেষ্টা করে দেখুন, এটি সত্যি কার্যকর। বুঝতে পারছেন? এই ছিল আজকের আলোচনা। আলোচনাটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী আলোচনা শোনার জন্য আপনারা যদি সাবস্ক্রাইব করেন আমার ইউটিউব চ্যানেল, তাহলে আপনারা এই ধরনের কথা আরও জানতে পারবেন।